আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, প্রচুর পরিমাণে তথ্য জমা আছে, শুধু সময়ের অভাবে দিতে পারছি না। এই ভিডিওতে শেয়ার করব আসলে আপনারা ফ্রান্সে অ্যাজাইলাম করবেন নাকি ইংল্যান্ডে অ্যাজাইলাম করলে বেটার হবে বর্তমান সময়ের জন্য। দেখতে থাকুন। সর্বপ্রথম চিন্তা করতে হবে আপনি টাকা ইনকাম করতে চান নাকি পেপারস নিতে চান। যদি টাকা ইনকাম করতে চান সেক্ষেত্রে আমি মনে করি ইংল্যান্ড বেস্ট, কারণ ফ্রান্সের তুলনায় ইংল্যান্ডের ইনকাম অনেক বেশি হয়। বর্তমান সময়ে ইংল্যান্ডে অ্যাজাইলামের পরিমাণ খুবই কম। বিশেষ করে যারা প্রকৃতপক্ষেই সমস্যায় আছেন তারাও যদি অ্যাজাইলাম করেন সেক্ষেত্রে খুবই কম মানুষ পেপারস পাচ্ছেন। অনেকের তথ্য আমি দেখেছি এবং অনেকের সঙ্গে কথাও বলেছি। আপনি প্রকৃতপক্ষেই সমস্যায় আছেন, রাজনৈতিক সমস্যায় আছেন কিংবা অন্য যে কোনো সমস্যায় আছেন, বাট ইংল্যান্ড থেকে এই অ্যাজাইলাম পাওয়ার সংখ্যাটা খুবই কম। যারা অল্প টাকা নিয়ে বাংলাদেশে কিংবা বাংলাদেশের বাইরের বিভিন্ন দেশে, ইউরোপ, আমেরিকা, কানাডা কিংবা মালয়েশিয়া, সৌদি আরব যেখানে হোক না কেন কম টাকায় কম পুঁজি দিয়ে জুতার ব্যবসা করতে চান, সরাসরি চাইলে বাংলাদেশের ফ্যাক্টরি থেকে দেখে শুনে বুঝে কিংবা অর্ডার দিয়ে নতুন ডিজাইনের বিভিন্ন কোয়ালিটির জুতা আপনারা কালেকশন করতে পারবেন। এই ভিডিওর ডেসক্রিপশনে ফেসবুকের লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে মেসেজ দিয়ে কিংবা লিঙ্কটিতে ফলো করে আপনারা আপনাদের সুবিধা মতো প্রোডাক্ট কালেকশন করে নিতে পারেন।
এগুলো আমাদের টু গ্রুপের মাল, অনেক সুন্দর একটা মাল, পিছনে স্টিকার আছে, এমব্রয়ডারি করা আছে, একবারে পিউ পিউ মাল, পুরো ঢালাই করা, ছিড়বো না, উঠবো না, ফাটবো না, একবারে এক দেড় বছর এমনি কিনতে পারবো। বাচ্চাদের তো আরো আরো বেশি কিনতে পারবো, দুই বছর কিনতে পারবো আর কি। এটা হলো আমাদের থ্রি গ্রুপ মাল, এটারও স্টিকার দেওয়া আছে পিছনে, কত সুন্দর একটা মাল, ওমাই।
তারা অনেক কঠিনভাবে এটাকে পর্যালোচনা করে। এমনও সময় আছে, আমি যতটুকু জানি, ভেরিফিকেশনের জন্য আপনার দেশেও লোক পাঠাতে পারে, এইরকমও হয়। যে কারণে ইংল্যান্ডের ক্ষেত্রে অ্যাজাইলামটা অনেক কঠিন হয়ে থাকে। নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষ বর্তমান সময়ে অ্যাজাইলাম পাচ্ছে না ইংল্যান্ডে, এটা আমি যতটুকু জেনেছি। এখন আপনি যদি ইংল্যান্ডে অ্যাজাইলাম করতে চান অবশ্যই অ্যাজাইলাম করবেন। তবে ইংল্যান্ডের আরেকটি সমস্যা হলো ইনকাম বেশি, বাট অ্যাজাইলাম চলাকালীন কাজ করার অনুমতি পাবেন না। কিন্তু অনেক মানুষ আছেন যারা ইংল্যান্ডে থেকেও যদি তাদের লিঙ্ক আপ ভালো থাকে, পরিচিত কেউ থেকে থাকে, সেক্ষেত্রে তাদের মাধ্যম দিয়ে কাজের ব্যবস্থা করতে পারতেছে এবং তারা কাজও করছে। মোটামুটি ফ্রান্সের তুলনায় ইনকামও অনেক ভালো পাওয়া যাচ্ছে, বাট কাগজ হওয়াটা সো টাফ।
সো ডিসিশন আপনার। ইংল্যান্ডের তুলনায় ফ্রান্সে অ্যাজাইলাম করাটা খুবই ভালো হবে, কারণ ইংল্যান্ডে আপনি অ্যাজাইলাম করার পরে যদি অ্যাজাইলাম সাকসেস না হন, সেক্ষেত্রে অবৈধভাবেই বিভিন্ন সিস্টেমের মাধ্যম দিয়ে ইংল্যান্ডে থাকতে হবে, কাগজ আপনি কখনোই পাবেন না। পক্ষান্তরে যদি ফ্রান্সে এসে অ্যাজাইলাম করেন, সেক্ষেত্রে কোনো কারণে যদি ফ্রান্সের অ্যাজাইলাম মিস হয়, আপনি অ্যাজাইলাম করতে সমর্থ না হন, সেক্ষেত্রে ফ্রান্সের পাশেই ইতালি আছে, স্পেন আছে, পর্তুগাল আছে, আরও ইউরোপীয় সেনজেনভুক্ত সবগুলো দেশ আছে। আপনি যেখানে ইচ্ছে সেখানে গিয়ে আবার অ্যাজাইলাম করে ট্রাই করতে পারবেন, কিংবা স্পেনে গিয়ে অ্যাম্পাদ্রোমেন্টোর মাধ্যমেও পরবর্তী স্টেপগুলো কমপ্লিট করতে পারছেন। বাট ইংল্যান্ডে যখন অ্যাজাইলাম করবেন, যদি মিস করেন, সেক্ষেত্রে ইংল্যান্ড থেকে ফ্রান্সে আসা বাই রোডে অনেক কঠিন ব্যাপার। এখানে অনেক এজেন্টরা আছে, তারা টাকা পয়সা নিবে, প্রচুর পরিমাণে টাকা মেরেও দিচ্ছে। আবার অনেকে এরকম পুলিশের হাতে ধরা পড়ে বাধ্য হয়ে যাচ্ছে ওইখানে থাকার জন্য। এছাড়াও বাই রোডে আসাটা অনেক রিস্কের ব্যাপার, অনেক কঠিন ব্যাপার, অনেক কষ্টের ব্যাপার। এবার আসেন ফ্রান্সে, আমি যতটুকু জানি ফ্রান্সের যে বর্তমান আইন, আপনি যদি অনিয়মিত হন অর্থাৎ অবৈধ হয়ে যান, আপনাকে কিন্তু ফ্রান্স গভর্নমেন্ট কখনোই বের করে দিবে না, কিংবা এইটা কিন্তু আপনার কোনো অপরাধ না, আপনি অনিয়মিত, এটা আপনার কোনো অপরাধ না। গত কিছুদিন আগে ফ্রান্সের যে গভর্নমেন্ট বর্তমানে আছেন, তারা চেষ্টা করেছিলেন এটাকে অবৈধ যারা অভিবাসী আছেন তাদেরকে এটা অপরাধ হিসেবে আইন পাশ করার জন্য, বাট এটা কিন্তু পাশ হয়নি। সো অভিবাসীদের জন্য ফ্রান্স আসলেও খুবই দারুণ একটি জায়গা হতে পারে, এটি আমি মনে করছি। এবার আসেন, আপনি যখন এখানে অ্যাজাইলাম করবেন, যেখানে ক্যাম্পে থাকবেন কিংবা যদি নিজের দায়িত্বে থাকেন, সেক্ষেত্রে যদি সেরকমভাবে জব কন্ট্যাক্ট নিয়ে নিতে পারেন আপনার সুবিধা মতো, সেক্ষেত্রে তো স্বাভাবিকভাবেই বৈধ হতে পারছেন। এছাড়াও যদি জব কন্ট্যাক্ট নিতে নাও পারেন, তারপরেও এইখানে অ্যাজাইলাম পাওয়ার সংখ্যা ইংল্যান্ডের তুলনায় অনেক ভালো। আপনি যদি অরিজিনালি সমস্যায় জর্জরিত থাকেন, যদি এটা প্রমাণ করতে পারেন, নিশ্চিন্তে এইখানে অ্যাজাইলামের কাগজ পেয়ে যাবেন, রেসিডেন্স কার্ড পেয়ে যাবেন।
আমি আমার মতো করে তথ্য শেয়ার করছি, আপনারা আপনাদের মতো করে এগুলো যাচাই করবেন, বাছাই করবেন, তারপরে ডিসিশন নেবেন। এছাড়াও আপনি চাইলে অ্যাজাইলাম চলাকালীনও কাজ করতে পারতেছেন, তবে যদি কন্ট্যাক্ট ছাড়া কাজ করেন সেক্ষেত্রে আপনার জন্য সমস্যা হবে, হয় অনেকের, তবে এই সংখ্যাটা খুবই কম। চেষ্টা করবেন অ্যাজাইলাম করার পরে যদি কাজ করতে চান সেক্ষেত্রে কন্ট্যাক্ট নিয়ে কাজ করার জন্য। কন্ট্যাক্ট নিলে আপনারও লাভ, এই দেশের গভর্নমেন্টেরও লাভ। সো সুবিধা অসুবিধা বিবেচনা করে কোথায় অ্যাজাইলাম করলে আপনার জন্য বেস্ট হবে সেইটার ডিসিশন আপনি নিজেই নেবেন। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে রাখবেন। এছাড়াও আমার চ্যানেলের আজই প্রথম ভিউয়ার্স হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সহযোগিতা করবেন। আমার সঙ্গে যোগাযোগ করতে চাইলে এই ভিডিও ডেসক্রিপশনে টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, সেখানে মেসেজ দিতে পারেন। এছাড়াও আমার সঙ্গে কথা বলতে চাইলে ছোট্ট একটি সিস্টেম দেওয়া আছে, সেটি ফলো করে আমার সঙ্গে কথাও বলতে পারেন। প্রচুর পরিমাণে ইনফরমেশন আমার কাছে জমা আছে, সময়ের অভাবে আমি এগুলো দিতে পারছি না, তারপরেও চেষ্টা করছি সময়ের ফাঁকে ফাঁকে এগুলো করার জন্য। আপনাদের উদ্দেশ্যে বিভিন্ন তথ্য সংগ্রহ করে সেগুলো ইউটিউবের মাধ্যমে, ফেসবুকের মাধ্যমে কিংবা টিকটকের মাধ্যমে প্রকাশ করার জন্য। সো আপনাদের ভালোবাসাটা খুব জরুরি আমার জন্য, অবশ্যই দোয়া করবেন। ওকে প্রিয় দর্শক, ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো সময় নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।